ওম নমঃ শিবায়। আজকের বরদান ভাগ্যশালী ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চাদের ভাগ্যের আধার হলই চার সাবজেক্ট, যা কিনা বাবা তোমাদের রোজ রোজ পড়াচ্ছে। তাই পড়ার প্রতি ফুল অ্যাটেনশান দাও তো শ্রেষ্ঠ ভাগ্যশালী হয়ে যাবে। তো আজ আমরা বরদানে কি জানলাম? ভাগ্যশালী হতে গেলে চার সাবজেক্টেই ভালো মার্কস চাই। আর এই চার সাবজেক্ট কি কি? তা হলো জ্ঞান, যোগ, ধারণা আর সেবা, যা কিনা বাবা আমাদের রোজ রোজ মুরলির মাধ্যমে পড়াচ্ছে। তাই বাবা বলছে এই পড়ার প্রতি ফুল অ্যাটেনশান দাও তো শ্রেষ্ঠ ভাগ্যশালী হয়ে যাবে। তার মানে জ্ঞান, যোগ, ধারণা, সেবা এই চার সাবজেক্টেই আমরা ভালোভাবে পাকাপোক্ত হয়ে যাব, যেটা কিনা আমাদের শ্রেষ্ঠ ভাগ্য বানিয়ে দেবে। ওম নমঃ শিবায়।